শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নেমে দারুণ ব্যাটিংয়ে বাংলাদেশ। প্রথম দিনে তিন উইকেট হারিয়ে শেষ করেছিল, আর দ্বিতীয় দিনে নাজমুল হোসেন শান্ত একশো আটচল্লিশ রান করে আউট হবার পরে লিটন দাসকে নিয়ে আবারও দারুণ জুটি করেন মুশফিকুর রহিম। দারুণ খেলে যাচ্ছিলেন, তবে বৃষ্টি আসার আগ মুহূর্তে ঘটে গেল অবাক করা এক ঘটনা। তখন খেলা চলছিল বাংলাদেশের ব্যাটিং ইনিংসের একশো একত্রিশতম ওভারের, বল করছিলেন মিলান। মিলানের করা ওভারের দ্বিতীয় বলটি খেলতে গিয়ে পরাস্ত হন মুশফিকুর রহিম। সজোরে ব্যাট চালিয়েছিলেন, তবে ব্যাটকে ফাঁকি দিয়ে তার পায়ে লাগে বল। জোরালো আবেদন, লঙ্কানদের আবেদনে সাড়া দিলেন না আম্পায়ার। সাথে সাথে রিভিউ নিল লঙ্কান অধিনায়ক, আর রিভিউতে স্পষ্ট দেখা গেল আম্পায়ার্স কল থাকায় এটি not out. যদি আম্পায়ার আউট দিত তাহলে এটা আউটই থাকতো। আর এ সময় আম্পায়ারের সাথে কথা বলতে দেখা যায় লঙ্কান খেলোয়াড়দের। তবে আশিথা ফার্নান্দো মুশফিকের সাথে করলেন চরম বেয়াদবি। মুশফিকের হেলমেট ধরে টান দিয়ে কিছু একটা বললেন, তবে মুশফিক কিছুই বলেনি, চুপ থেকেছেন। কেননা তিনি একশো উনষাট রানে অপরাজিত আছেন, তাকে যে ডাবল সেঞ্চুরি করতে হবে। মুশফিককে উত্ত্যক্ত করার চেষ্টা করবেই যে তারা, এটা মুশফিক ভালোভাবেই বুঝতে পেরেছিলেন।